রাজনীতির পথটা অত্যন্ত একটা পিচ্ছিল পথ না, কাঁটাযুক্ত পথ না। এই পথে কোনো সুস্থ মানুষ হাঁটতে পারে মিয়া? জানের ভয়, জেলের ভয়, বিপদ আপদে শেষ না, ঠিক না? পীর মুরিদি তো বড় মজারই জিনিস। হুম, পীর মুরিদি সম্মান তার কম না, হাদিয়া তোফা কম না। আবার সব এমপিরা মন্ত্রীরা আসিয়া হুজুরের সামনে মাথারে নোয়াই দেবে, হুজুর একটু দোয়া করিয়া দেন। কথা ঠিক না? এমপি সাহেব আমার সম্মান করবে, মন্ত্রী সাহেব সম্মান করবে। আর যখন এই পথে হাঁটবে দরিয়া কি লইয়া সুযোগ হইলে মারিয়েও ফেলাইতেছে। কেসের অভাব নাই, জেলেও যাওয়া লাগতে পারে। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই, তার বিরুদ্ধে প্রায় কিন্তু আঠারোটার মতো কেস হয়েছিল। আমি আপনাদের সামনে কথা বলতেছি, আমার বিরুদ্ধে প্রায় আটটার মতো কেস হয়েছিল। আমি কিন্তু জেলেও গেছিলাম। জেলে যাইয়া ওই মোটা রুটি আর ডাইল কিন্তু আমিও খাইয়ে আসছি মেয়া। কথা বলছেন কি সে জেলে গেছে হ্যাঁ জানবেন না? বিএনপির সময় বিএনপির এক নেতা তার পকেট দিয়ে বলে আমি পাঁচ হাজার টাকা চুরি করছি। কথা বাংলা বলছেন? আমি বলি বিএনপির এক নেতার পকেটে কয় হাজার টাকা নিছি? পাঁচ হাজার টাকা চুরি করে নিছি, মানে ছিনতাই করে নিছি। তাই যেখানে ঘটনা দেখাইছি, আমাদের বাড়ি থেকে প্রায় সোয়া দেড় কিলোমিটার দূর হইবে। আমি তখন বাড়িতে, তো ওখানে বলে হেই নেতার পকেট দিয়ে বলে পাঁচ হাজার টাকা নিছি। বাংলাদেশের আদালত ম্যাজিস্ট্রেট কোর্ট এই গ্রাউন্ডের উপরে আমার পাঁচ বছর সাজা দিচ্ছে। কয় বছর? এখন পাঁচ বছর সাজা দেওয়ার পরে এখন কি খায় দেখুন তো। এই গেলাম তাড়াতাড়ি হাইকোর্টে। হাইকোর্টে যাওয়ার পরে জামিন দিস. জামিন দেওয়ার পরেই ওরা আবার তখন সরকার ক্ষমতায়, সঙ্গে সঙ্গে আমাদের জামিন ক্যান্সেল করাইয়া এরপরে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ দিয়া আবার পাঁচ বছর সাজা বহাল রাখছে। কায়দা কি? এখন সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ ছাড়া কায়দা আছে আর? এখন সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চে আমরা আপিল করতে হবে না? এখন আপিল তো করবো ঠিকই, কিন্তু যেই বিচারক ওই সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চে বিচারক ছিল সেই প্রধান বিচারপতি হয়ে গেছে। এখন আপিল করলে আবার তার কাছেই আমাদের কেস, মানে যে রায় দিয়েছে আমাদের সাজা বহল।